আসসালামু আলাইকুম। ছোট্ট একটি ভিডিওতে আপনাদেরকে welcome করছি। আজকের ভিডিওটা আমি কিভাবে ইলিশ মাছের লেজের ভর্তা বানাই এটাই আপনাদের কাছে শেয়ার করলাম। আশা করি আজকের ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। তো ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখে নিন। তো আমি এখানে কিছু ইলিশ মাছের লেজ নিয়ে নিলাম। লেজগুলো আগে ভেজে নিয়েছি সরিষার তেল দিয়ে। এখন কাটাগুলো বেছে নিব। তো আমি কিন্তু ইলিশ মাছ যখন রান্না করি তখন লেজ রান্না করি না, লেজগুলো রেখে দিই, একটু একটু করে রাখতে যখন অনেকগুলো হয়ে যায় তখন একবারেই ভর্তা বানাই, কারণ লেজের মাছটা তো কেউ খেতে চায় না, এই জন্য সেটা ভর্তা বানাই। ভর্তাটা আবার সবাই পছন্দ করে। তো আমার মাছটা কিন্তু বাছা শেষ। এখন কিছু শুকনো মরিচ ভেজে নিব। মরিচটা যে যার পছন্দ মতো নেবেন। মরিচটা ভাজা শেষ। এখন মরিচটা উঠিয়ে নিয়ে এর ভিতরে কিছু পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা ভেজে উঠিয়ে নিব। তো পেঁয়াজটা ভাজা শেষ। আমি এখন ভর্তাটা বানানো শুরু করে দিয়েছি। শুধু কাঁচা শুকনো মরিচ আর পেঁয়াজ, এর ভিতরে কিছু ধনে পাতা দিব, আর কিছুই দিব না, কারণ ধনে পাতাটা পরে দিব, কারণ আম্মা তো ধনে পাতা খায় না, এই জন্য এটা আগে আমার জন্য উঠিয়ে নিয়ে পরে ধনে পাতা দিব। তো আমার ভর্তাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমার জন্য উঠিয়ে নিয়ে এর মধ্যে ভিতরে ধনে পাতা দিয়ে দিচ্ছি, সেটা আর আপনাদের সাথে শেয়ার করলাম না। যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে like, comment, share করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।